পরিবার ও কাছের মানুষদের সাথে ভুল বোঝাবুঝি, রাগ, অভিমান, হাসি, তামাশা, খুনসুটি, দূরত্ব সব হোক, তবে ভালোবাসার যেন কমতি না হোক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে রান্নাঘরে যেতে না যেতেই আপু বলল যে আজকে গাজরের হালুয়া করবে, যেহেতু ভাইয়া নাকি বলেছে গাজরের হালুয়া করবে। এদিকে আপু গাজরের হালুয়ার জন্য নিয়ে নিয়েছে কিছু ফ্রেশ গাজর। প্রথমে একটা পাত্রের মধ্যে কিছু ঘি দিয়ে নিয়েছে। ঘিয়ের মধ্যে লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে ভাজা ভাজা করে গাজরগুলো ঢেলে দিবে। গাজরগুলো দিয়ে দেওয়ার পরে গাজরগুলোকে একটু একটু নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করার পরে দিয়ে দিবে চিনি। চিনি দেওয়ার পরে গাজরগুলোকে একটু নরম হয়ে যাওয়ার জন্য বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন অল্প থাকে। এবং এর মধ্যে দিয়ে দিবে কিছু কাঠবাদাম, আলমন্ড। আমরা আমাদের বাসায় ছিল তাই কাঠবাদাম ইউজ করেছে। আপনারা চাইলে যে কোনো বাদাম ইউজ করতে পারেন। এমন না যে কাঠবাদাম লাগবে তাই আজকে আমি গাজরের হালুয়া খাবো না, এমন কোনো কিছুর দরকার নেই। আপনি চাইলে যে কোনো বাদাম ইউজ করতে পারেন। এখানে এরপরে দিয়ে দিয়েছে আমার আপু গুঁড়ো দুধ, আপনারা চাইলে নারিকেলও ইউজ করতে পারেন। এরপর আমাদের দুপুরের আয়োজন হিসেবে ছিল বেগুন এবং বিভিন্ন ধরনের ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা। যেহেতু আজকে দুপুরের আয়োজন হিসেবে থাকবে এগুলা, আমাদের বাসার প্রত্যেকটা সদস্য, আমাদের ঘরের প্রত্যেকটা সদস্য কিন্তু ভর্তা ভীষণ পছন্দ করে। ভর্তাটা আসলে যে কেউ পছন্দ করে। আমার কাছে তো মনে হয় ভর্তা, খাবারের তালিকায় ভর্তা হলে আর কিছুই লাগবে না। যখন কারো খাবারে, বিশেষ করে আমার যখন খাবারের রুচি চলে যায়, তখন আমি ভর্তাটাকে প্রিফার করি, আমি ভর্তাটাকে খেতে পছন্দ করি। এদিকে আমার আপু বেশ কিছু টমেটো হালকা পুড়ে নিয়েছিল এবং কাঁচামরিচ, আস্ত রসুন এগুলো পুড়ে নিয়েছিল। এগুলো ভালো করে মেখে একদম চটকিয়ে ফেলবে। এরপরে দিয়ে দিবে হালকা সরিষার তেল এবং অল্প পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে মেখে দিয়ে ভালোভাবে মাখো মাখো করে নেবে। যেহেতু আমাদের বাসায় ধনিয়া পাতা ছিল, বাট উনি ভুলে গিয়েছিল ধনিয়া পাতা দেওয়ার জন্য, ধনিয়া পাতা দেয় নাই। তো যেহেতু অল্প ছিল ভর্তাটা, আপু বলল যে একটু ভাত নিয়ে সবাইকে খাওয়াই দিয়ে এক লোকমা এক লোকমা। তখন উনি কী করলো যে সবাইকে এক লোকমা এক লোকমা ভাত খাওয়াই দিল এবং অনেক বেশি মজা হয়েছিল। এরপরে দুপুরের আয়োজনের জন্য আরও ছিল বেগুন ভর্তা। বেগুন ভর্তাগুলোকে একই সিস্টেমে চুলায় পুড়ে নিয়েছে, আগুনের তাপে পুড়ে নিয়েছে এবং এখানের মধ্যে অ্যাড করেছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা এবং হচ্ছে কাঁচামরিচ। এটা আমার আরেক আপু ভর্তাগুলো করতেছিল এবং অনেক বেশি মজা হয়েছিল। এরপর দুপুরের রেসিপি হিসেবে ছিল মুরগি। যেহেতু বাচ্চারা সবাই মুরগি পছন্দ করে, আপনাদের বাসায় কে কে মুরগি পছন্দ করে বলিয়েন তো, কারণ আমাদের বাসায় বেশিরভাগ বাচ্চারা মুরগি হলে আর কিচ্ছুই লাগে না। তাদের যদি এক পিস মুরগি, দুই টুকরো আলু দিয়ে দেওয়া হয় তাহলে তারা একদম অনায়াসে একদম প্লেট চেটে চেটে খেয়ে ফেলবে, এত বেশি পছন্দ করে। মুরগিকে যেভাবেই দেওয়া হোক না কেন তারা অনেক বেশি পছন্দ করে। তো রান্না বাড়া করতে করতে সবাই বলতেছিলাম যে একটু ঘুরতে যাব। আসলে গ্রামে যাই ঘোরার জন্য, তবে ঘোরা হয় না। দুপুরের রান্না, সকালের রান্না, রাতের রান্না এসব করতে করতে আসলে সবার কোন দিকে টাইম চলে যায় টের পাই না। এরপরে বিকেলের নাস্তা হিসেবে ছিল সাদা বুট। এগুলোকে আমরা সাদা বুট বলি। এগুলো আসলে অনেক বেশি মজা হয়েছিল, কেন জানি না ওই দিন অনেক বেশি মজা লাগতেছিল। বাসায়ও তৈরি করি, তবে এতটা মজা লাগে না, হয়তো সবাই মিলে খাচ্ছিলাম তার জন্য অনেক বেশি মজা লাগতেছিল। তো সবাই চেষ্টা করবেন সবার সাথে ভালো থাকার জন্য, ভালো সম্পর্ক রাখার জন্য। মারামারি, কাটাকাটি, ধরাধরি, মান অভিমান সব থাকুক, তবে ভালোবাসার যেন কমতি না হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।